সকাল সন্ধ্যার যে জিকিরগুলো, এগুলো আমাদের প্রত্যেকেরই পড়ার চেষ্টা করা উচিত। হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম সালাসা মাররাত লাম ইয়াদুররুহু শাই। যে কেউ যদি এই বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম এই দোয়াটি তিনবার পাঠ করে, তাহলে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। দোয়াটাকে আমরা জানি, আমার সাথে সাথে একবার সবাই পড়বেন, এই দোয়াটা সবাই পড়েন। বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটা যাদের মুখস্থ নাই মুখস্থ করে নেবেন। আপনি তিনবার পাঠ করবেন, সকালে, বিকেলে, রাত্রে অথবা দুপুরে, যে কোনো সময় আপনি যদি তিনবার পাঠ করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে সব ধরনের অনিষ্ট থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তারপরে পাশাপাশি আমরা যে সুন্নতগুলোর প্রতি যত্নশীল নই অনেক ক্ষেত্রে, সেটি হচ্ছে বাড়িতে প্রবেশ করার যে দোয়া আমরা পাঠ করি না, অনেকেই আমরা জানি না। বাড়ি থেকে বের হওয়ার যে দোয়া সেটাও আমরা অনেকেই জানি না, বা জানলে অনেক সময় আমরা পাঠ করি না। টয়লেটে প্রবেশের দোয়া, টয়লেট থেকে বের হওয়ার দোয়া, কাপড় পরিধানের দোয়া, ঘুমানোর পূর্বের দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, এই যে দোয়াগুলো, এগুলো হচ্ছে মুমিন জীবনের জন্যে রক্ষা কবচ। আপনি এই দোয়াগুলো নিয়মিত যদি পাঠ করেন, কোনো ধরনের জিন, শয়তান, বদ-নজর, বান, জাদু-টোনা কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে এগুলো হচ্ছে রক্ষা কবচ। আপনি সকালে আয়াতুল কুরসি পাঠ করেন, সারাদিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। সন্ধ্যায় পাঠ করেন, সকাল পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করার জন্যে একজন স্পেশাল ফেরেশতা নিয়োগ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আমাদের এই সুন্নতগুলোর প্রতি আমল করা উচিত কিনা? আমরা এই সুন্নতগুলো আমল করলে আমাদের জন্য টাকা খরচ হবে, বিল পে করতে হবে? এই সুন্নতগুলো আমল করার জন্য আমাদের জন্য এক্সট্রা সময় বের করতে হবে, বিশেষ শ্রম দিতে হবে? না, এটা শুধুমাত্র আমাদের এই জিহ্বাটাকে একটু নাড়াতে হবে। এটুকু আমরা করতে যদি না পারি, তাহলে আমাদের থেকে অলস মনে পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।